আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম একটি বিল্ডিং বাড়ির সামনে। বাড়িটি বারান্দায় কি সিস্টেমে ডিজাইন করা আছে আমরা দেখব। বারান্দাটি দেখবেন অনেক সুন্দর একটি বারান্দা এবং ফোর্সের সামনে একটি পিলার। এই পিলারটিতে কাজ চলতেছে আমাদের অনেক সুন্দর করে, হাতের কাজগুলো দেখবেন ভিউয়ার্স। এর মধ্যে ইতিমধ্যে বারান্দাটি আমাদের অনেক সুন্দর লাগতেছে, বারান্দার ডিজাইনটি। আমাদের দুই সাইডে দুটি বারান্দা রয়েছে, সেম বারান্দা এই সাইডেও রয়েছে। যখন সম্পূর্ণ ডিজাইন আমাদের হয়ে যাবে তখন বাড়িটি অনেক চমৎকার লাগবে। এবং দেখতেছেন বাড়ির বারান্দার পিলারগুলো কি সুন্দরভাবে আকর্ষণ করে করা আছে। একটি বারান্দার মধ্যে তিনটি পিলার দিয়ে অনেক সুন্দর করে ডিজাইনটি করা হলো। এবং সামনে দেখলাম আমরা একটা ফোর্সে অনেক সুন্দর একটি চালের পিলার, পিলারটি অনেক সুন্দর পিলার। আপনিও চাইলে আপনার বাড়িতে এভাবে ব্যালকনিতে ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনের কাজগুলো অনেক সুন্দর করে করা আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে চলে আসলাম মাদারীপুর, কাজ চলতেছে আমাদের। এই সে আমাদের ভাইরাল মিস্ত্রি, দেখেন পিলারের লতা কাটতেছে। আজকে এটার কাজ করতেছি, কালকে আমরা করব এই পাশের আরেকটি পিলার আছে, এটা পিলারের কাজ ধরবো কালকে। আজকে এটা ফিনিশিং দেবো। ইতিমধ্যে অনেকটা কাজ এগিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই পিলার প্রায় কমপ্লিট, আর অল্প কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাড়ি অনেক সুন্দর একটি বাড়ি। বাড়িটিতে কিভাবে ডিজাইনের কাজ করা হচ্ছে, কি সুন্দর রূপটালি কাজ হয়েছে।
যে বাড়িটির কাজ দেখতেছেন, অনেক সুন্দর। হাইনটা মুরগা রে বা।